আরেকটি বিষয় আপনারা জানেন, এই চট্টগ্রাম বন্দরের খুব সন্নিকটে আমাদের নৌবাহিনীর একটি ঘাঁটি রয়েছে, বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে। সেক্ষেত্রে কোনো বিদেশি কোম্পানি বা বিদেশিদেরকে এনসিডি পরিচালনার দায়িত্ব দিলে যে নিরাপত্তার ঝুঁকি হতে পারে, সার্বভৌমত্বের প্রশ্ন উঠতে পারে, বিপন্ন হওয়ার, সেই বিষয়গুলো আমাদেরকে বিবেচনা করতে হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম সমিতি ঢাকার সম্মানিত আহ্বায়ক, বিশিষ্ট মানবাধিকার কর্মী এবং চট্টগ্রামের যে পরিবেশ আন্দোলনগুলো হয়, যে বাংলাদেশ পরিবেশ আন্দোলন, সেই পরিবেশ আন্দোলনের যিনি সভাপতি এম এ হাশেম রাজু মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আরেকজন পেশাজীবী নেতা, বাংলাদেশ জুয়েলারি সমিতির যিনি চট্টগ্রাম বিভাগের সম্মানিত সাধারণ সম্পাদক রাজীব ধর তমাল আমাদের মাঝে উপস্থিত আছেন। বেসরকারি কারা পরিদর্শক চট্টগ্রামের উজ্জ্বল বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। চট্টগ্রাম মহানগর যুব দলের অন্যতম নেতা, আমাদের সাবেক ছাত্রদল নেতা, উনি একজন পেশাজীবী, একজন ডাক্তার। আজকে যে বন্দরের বিষয় নিয়ে উনি কিন্তু এখানে এসেছে, সকাল থেকে আছেন ডাক্তার রাজীব বিশ্বাস। আমাদের আছে এখানে যুবদল নেতা খলিলুর রহমান, ছাত্রদল নেতা মহসিন সহ জামশেদ সহ বিভিন্ন নেতৃবৃন্দ এখানে রয়েছে। আমাদের সাথে ইতিমধ্যে যোগ দিয়েছেন এখানকার যারা শ্রমিক কর্মচারী রয়েছেন বন্দরের, তারাও কিন্তু যোগদান করেছেন, তো সেই একাত্মতা প্রকাশ করেছেন। আমাদের আন্দোলন কিন্তু ধারাবাহিক আন্দোলন, এই আজকে থেকে শুরু হয়েছে, এই আন্দোলন কিন্তু চলমান থাকবে। তো যারা আপনারা এখনো আমাদের এই আন্দোলনের সাথে অংশগ্রহণ করেনি, পরবর্তী কর্মসূচিগুলোতে আপনারা কিন্তু অংশগ্রহণ করবেন। এই পর্যায়ে আমি কিছু বলার জন্য অনুরোধ করব চট্টগ্রাম কারাগারের সম্মানিত বেসরকারি কারা পরিদর্শক উজ্জ্বল বরণ বিশ্বাসকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ। আজকের আমাদের অবস্থান কর্মসূচিতে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি এম এ হাশেম রাজু ভাই উপস্থিত আছেন, সুরক্ষা কমিটির আহ্বায়ক সাংবাদিক বিপ্লব পার্থ উপস্থিত আছেন, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রাজীব দত্ত উপস্থিত আছেন, সাবেক ছাত্রদল নেতা মহানগর যুব দলের নেতা ডাক্তার রাজীব বিশ্বাস উপস্থিত আছেন, জামশেদ ভাই উপস্থিত আছেন, মানিক ভাই। আমরা কিন্তু এই বন্দর আমাদের প্রাণকেন্দ্র, শুধু আমাদের প্রাণকেন্দ্র বললে হবে না, এই বন্দর পুরো বাংলাদেশের প্রাণকেন্দ্র। এই বন্দর দিয়ে আমরা বিশেষ করে আমাদের বন্দরের পাশে তিনটে বাহিনীর মধ্যে দুটো বাহিনী অবস্থান করে। একটা বাহিনী হচ্ছে নৌবাহিনী, আর একটা বাহিনী হচ্ছে বিমান বাহিনী। ইতিমধ্যে আওয়ামী লীগ সরকার এই বন্দর পতেঙ্গা টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দিয়েছে, কিন্তু আমাদের বন্দরের কোনো উন্নতি আমরা দেখতে পাই নাই। এই বন্দরে কি চুক্তি হয়েছে সেটা আমাদের জনসম্মুখে প্রকাশ করা হয় নাই। ইতিমধ্যে আমাদের বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে চাচ্ছে, আমরা কিন্তু সেটার বিরোধ না। আমরা চাই আমাদের দেশে সর্বদলীয় রাজনীতিবিদদেরকে নিয়ে আমাদের এই আলোচনা করে ফলপ্রসূ হওয়ার পরে জাতির কাছে তুলে ধরতে হবে আমাদের এই বন্দরে কি হবে, কি হচ্ছে। অতীতে আমাদের বন্দর নিয়ে এই যে বড় জাহাজগুলো ঢোকার কোনো পরিবেশ করতে পারে নাই। শুধু আমরা বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিলে আমাদের বন্দরকে কি হবে সেটা চিন্তা না করে আগে আমাদের বন্দরকে ডেভেলপ করতে হবে, বড় জাহাজ বন্দরে আসতে হবে। কিন্তু আমরা সেটা আলোচনা না করে আমরা শুধু বিদেশিদের হাতে আমাদের বন্দর তুলে দিব, আমাদের আলোচনা কি হবে সেটা প্রকাশ করব না, সেটা আমরা মেনে নিব না। আমরা জনসম্মুখে যেই দাবিগুলো ওরা আলোচনা করবে সেটা জনসম্মুখে প্রকাশ করুক। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল এই বন্দর নিয়ে কথা বলেছে, আমাদের সাথে একত্রতা ঘোষণা করছে। বন্দরের জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দ আমাদের কাছে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, বিভিন্ন দলের নেতৃবৃন্দ। আমরা সবার আলোচনার অংশগ্রহণে বন্দরে আমরা আগামীতে আরো বড়সড় কর্মসূচি পরিকল্পনা নিচ্ছি। খুব ইতিমধ্যে আমরা 2000 লোক দিয়ে আমরা মানববন্ধন করব, বন্দরের এই গেট আমরা বন্ধ করে দিব। এখন আমাদের কাছে এই মুহূর্তে বক্তব্য রাখবেন রাজীব দত্তমাল, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এবং বাজুসের সাধারণ সম্পাদক, চট্টগ্রাম বিভাগ।
ধন্যবাদ। এই সমাবেশ আজকে আমরা যে একত্রিত হয়েছি, এটা কোনো ব্যক্তিগত স্বার্থ নয়, এটা আমাদের রাষ্ট্রীয় স্বার্থ। এই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের একটি প্রাণ। হৃৎপিণ্ডে যদি আপনার আঘাত হয়, পুরা শরীরে তখন আমাদের জর্জরিত হয়। ঠিক আমরা আজকে জর্জরিত, ঠিক শেখ হাসিনা স্বৈরাচারের আদলে আজকে যে গোপন চুক্তির পক্ষে আমরা বিরুদ্ধে অবস্থান করছি। আমরা চাই না যে আওয়ামী সরকার, পালিয়ে যাওয়া পতিত সরকার, তাদের আদলে নতুন যে সরকার, যে ডক্টর ইউনূস সাহেব, উনিও যে চুক্তি করছেন সেটি জনসম্মুখে প্রকাশ করা হোক। জাতি জানতে চায় যে বন্দর কারা নিচ্ছে, কি আসল সবকিছু সামনে আসতে হবে। আমাদের উপস্থিত রয়েছেন সুরক্ষা আন্দোলনের আহ্বায়ক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি, জননন্দিত নেতা জনাব এম এ হাশেম রাজু, সাংবাদিক বিপ্লব পাত্র এবং বেসরকারি কারা পরিদর্শক আমাদের উজ্জ্বল বরণ বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ছাত্রদল নেতা রাজু সাজু এবং মহসিন, উত্তর জেলা ছাত্রদলের জন্য সম্পাদক। আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি। আমাদের এই প্রতিবাদের ভাষা এই নয় যে বন্দরে বিশৃঙ্খলা কোনো রাষ্ট্রবিরোধী চুক্তি আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ মানবে না। এই বলে আমরা প্রতিবাদ জানিয়ে আগামীতে আন্দোলন জোরদার করার।